হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে মসজিদে বসা অবস্থায় নামাজ শেষে সে বসে আছে। তিনি বললেন, তুমি মসজিদে বসে আছো কেন? লোকটি জবাব দিল যে আমি এমনিতেই বসে আছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কি খাবার দাবারের প্রয়োজন নেই? লোকটি বলল, জি অবশ্যই আছে। তাহলে খাবার দাবার জোগাড় করতে হলে তোমার কি টাকার প্রয়োজন নেই? বলে, জি অবশ্যই টাকার প্রয়োজন আছে। তাহলে টাকা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই কি কাজ কাম করতে হবে না? বলে, জি। তাহলে তুমি মসজিদে বসে আছো কেন? আল্লাহ কি বলেছেন যে সব সময় তোমরা মসজিদে বসে থাকো? আল্লাহ তো বলেছেন, ফাইজা কুদিয়াতিস সলাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর জীবিকা অন্বেষণ করো, রিজিক তালাশ করো, কাজ কামে লিপ্ত হও। তাহলে তুমি বসে আছো কেন? যাও, কাজে যাও, কাজ করো, কাজ করে জীবিকা নির্বাহ করো। এটা ফরজ নামাজ আদায়ের পরপরই যখন কোনো বান্দা তার জীবিকা অন্বেষণের জন্য জমিনে ছড়িয়ে পড়ে, এই কাজটিও তার জন্য একটি ফরজ ইবাদত হিসাবে গণ্য হয়ে যায়। আজ আমরা অলস, আমরা বেকার, আমরা একজন রুজি করে পাঁচজনে আমরা খাই। কেন? এই অলসতার স্থান ইসলামে নাই। আপনি কাজ করেন, কাজ করা তো অন্যায় কিছু না, কাজ করা গুনাহের কাজ না, বরং কাজ করা হচ্ছে নেকির কাজ। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কাপড়ের ব্যবসা করেছেন। একদিন এক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিকাইলেন যে খলিফাতুল মুসলিমিন, আপনি হচ্ছেন সারা জাহানের খলিফা, আপনি কেন কাপড় বিক্রি করতে যাবেন, ব্যবসা কেন করতে যাবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কি পেট নাই? আমার কি টাকার প্রয়োজন নেই? আমি কি এই বসে থাকবো? আমি খলিফা হলাম তো কি হলো? আমি কি কাজ করতে কাজ করব না? তিনি কাজ করলেন। আজ আমাদের মন্ত্রী তো দূরের কথা, সামান্য একজন মন্ত্রীর পিএস যদি হয়, তারও বাড়ি অট্টালিকা, গাড়ি বাড়ি, বিমানে চলাফেরা করে। এটা কিভাবে হলো? সে কি কাজ করে হয়েছে? না। একজন প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হইতে পারেন, তিনি কি ব্যবসা বাণিজ্য করা অন্যায়? না, কখনো অন্যায় নয়। এখন প্রধানমন্ত্রী হোক আর মন্ত্রী হোক, এমপি হোক আর তাদের পিএস হোক, তারা কোটি কোটি টাকা সম্পদ, কেন তারা কাজ করবে? কেন তারা কাজ করবে? এমনি কাজ না করে বসেই তারা কোটি টাকার সম্পদ অর্জন করতেছে, তাহলে কাজ করার কি প্রয়োজন আছে? এই টাকা কিন্তু হালাল নয়, এই টাকা হালাল নয়। হালাল হচ্ছে ওই টাকা, ওই অর্জন হালাল যেটা আপনি পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য করে হালাল পন্থায় আপনার পকেটে এসেছে, সেটাই হচ্ছে আপনার জন্য হালাল, সেটাই হচ্ছে আপনার জন্য বৈধ। এই টাকার কোনো হিসাব নাই। কিন্তু এই যে আপনি বিনা পরিশ্রমে এত টাকা অর্জন করলেন, আল্লাহ তাআলার কাছে তো অবশ্যই আপনি জবাবদিহি করতে হবে। আপনার এই টাকার চেয়ে, এই সম্পদের চেয়ে একজন ভিক্ষুক সেও ভালো, কারণ সে ভিক্ষা করে অসহায় অবস্থায় সে ভিক্ষা করে যা অর্জন করে সেটা দিয়ে সে তার সংসার চালায়। আমরা এমন অবস্থা আমাদের হয়েছে, আমরা কোনো কাজ কাম করি না। একজন লন্ডন থাকে আর পাঁচজন আমরা বসে বসে খাই, একজন বিদেশ থাকে আরও দুইজন আমরা বসে বসে খাই। এই টাকাটা এই যে বসে বসে খায় এবং টাকাটা সে খরচ করে, এই টাকাটা কোথায় পায়? এই টাকাটা সে অযথা খরচ করতেছে, অথচ সে যদি চাইতো প্রতিদিন অন্তত পক্ষে তিনশো পাঁচশো হাজার টাকা সে রুজি করতে পারত। অলস হয়ে গেছি আমরা। কেন আমরা কি পারি না? আমরা কাজ কাম করতে পারি না? আমরা কি ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করতে পারি না? ছোট হোক, তারপরে আপনি ব্যবসা শুরু করেন। ব্যবসা করা তো সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ব্যবসা করেছেন, ব্যবসা করা সুন্নত। অথবা আপনি অন্যের জায়গায় কাজ করেন, নিজে কোম্পানির মালিক হন, আস্তে আস্তে ধীরে ধীরে ছোট থেকে আপনি বড় হওয়া শুরু করেন। কিন্তু আপনি তো চেষ্টাই করেন না। শুধু একটাই আমরা চিন্তা যে আমার ভাই লন্ডন আছে, একটা ভিসা পাঠাইয়া দিবে, আমিও লন্ডন চলে যাব, সেখানে গিয়ে কাজ করব। কেন আপনি অন্যের উপর ভরসা করবেন? কেন অন্যের উপর কেন আপনি নির্ভর করবেন? আপনি নিজের পায়ে দাঁড়ান, আপনি নিজে কাজ করেন, তাহলে তো অন্যের উপর আপনাকে ভরসা করতে হবে না। আপনি কাজ করে যা অর্জন করেন তা থেকে আপনি খরচ করেন, পরিবারকে দেন, নিজে খরচ করেন, অন্যকে আপনি সহযোগিতা করেন। কিন্তু না, আমরা ফকিরের মতো বসে থাকি যে আমার ভাই ব্যাংকে টাকা দিবে, আমি উঠাইয়া নিব, সেই টাকা থেকে আমি খরচ করব। লজ্জার বিষয়, এটা হচ্ছে অত্যন্ত লজ্জার বিষয়। আমার কোনো কাম কাজ নাই। একজন যদি জিকায় তুমি কি করো, যে না আমি কিছুই করি না, আমার ভাই লন্ডন আছে, এটা কি আমার একটা ঐতিহ্য হইল? এটা কি আমার গর্বের বিষয়? না, এটা আমার গর্বের বিষয় নয়। আমি যে বেকার, এটা হচ্ছে আমার লজ্জার বিষয়, এটা লজ্জার কারণ। আজকে যদি আমি একটা কর্মসংস্থান করতে পারি, আরও দুইজন গরিব মানুষ আমার এখানে কাজ করবে, দুইজন থেকে আমি যদি বড় করতে পারি আর পাঁচজন আমার এখানে কাজ করবে। কিন্তু আমি বসে থাকলে তো কিছুই করতে পারবো না, আমাকে তো চেষ্টা করতে হবে। সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা আমাকে চেষ্টা করতে হবে। বাড়িতে বসে আছেন, আপনি দশটা হাঁস পালেন, অন্তত পক্ষে দশটা হাঁসের ব্যবসা দিয়ে আপনি শুরু করেন। এই দশটা হাঁস থেকে আপনি যে ডিম হবে কমপক্ষে আপনার পকেট খরচ তো চলবে, এটা অবশ্যই মানতে হবে। দশটা হাঁসে যদি পাঁচটা যদি আপনার প্রতিদিন এই পাঁচটা ডিম দেয়, তাহলে তো আপনি এখানে পঞ্চাশ ষাট টাকা পাইলেন, কমপক্ষে আপনার পকেট খরচটা হইল। এইভাবে আপনি যখন দেখবেন আপনি বাড়াইতে থাকেন বাড়াইতে থাকেন, এক সময় আপনি বিরাট বড় ফার্মের মালিক হয়ে যাবেন। ছোট থেকে আপনি শুরু করেন, শুরু করেন, হাঁস বেচলে আপনি টাকা পাইবেন, ডিম বেচলে টাকা পাইবেন। আপনি ধীরে ধীরে আস্তে আস্তে আপনি বড় ফার্মের মালিক হয়ে যাবেন। কিন্তু না, আমরা অলস, এমন অলস হয়ে গেছি, ঘুম থেকে উঠে আমি বারোটার সময় ঘুমাই, আমি রাত দুইটার সময় অযথা আড্ডা দেই বিনা কারণে, কোনো কারণ নাই, অযথা আড্ডা দেই। আর যদি সময় পাই রাজনীতিদের রাজনীতিবিদদের পিছনে পিছনে ঘুরাই। কেন আমি কেন মানুষের পিছনে আমি কেন ঘুরাবো? আমার হাত নাই, আমার পা নাই, আমি কেন অন্যের উপর নির্ভর করব। আমি আমার হাত পা ব্যবহার করে আল্লাহ তাআলার নিয়ামত এগুলো ব্যবহার করে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমি কাজ করব। তারপরে আমি অন্যের পিছনে আমি কেন দাঁড়াইব? অন্যের পিছনে কেন আমি থাকবো? অন্যের উপর কেন আমি নির্ভর হব? আমি যা কামাইব, যা রোজগার করব, তা দিয়ে আমি চলবো, অন্যের দ্বার আমি ধারব না। আমাদের একটু অভ্যাস হয়ে গেছে, আমরা অবসর সময় ফেসবুকের মাধ্যমে কাটাই, কমেন্ট করতে করতে, লাইক করতে করতে আমার সারাটা দিন চলে যায়। ঘুম থেকে উঠলাম বারোটার সময়, মোবাইল হাতে নিলাম, তারপরে এমবি না থাকলে আমি এমবি ঢুকাইলাম, মারে বললাম আমার একশো টাকা দেও, বাবারে বললাম আমার একশো টাকা দেও। এইভাবে আমি খুঁজতেই আসি, আমি খুঁজতেই আসি। কেন? এই অভ্যাস থেকে আমরা কি পরিবর্তন হতে পারি না? আমরা কি আমাদের এই অভ্যাস পরিবর্তন করতে পারি না? ফেসবুকে আপনি ঢুকলেন, অন্যের ছবিতে পিকে আপনি লাইক দিলেন, কমেন্ট দিলেন, আপনার কি লাভ হইল? আপনার কোনো এখানে কোনো লাভ আছে? আপনি একটা পিক দিলেন, ফেসবুকে ছেড়ে দিলেন, তারপরে এটা বারবার দেখতেছেন দেখতেছেন, কতটি লাইক হলো, কতটি কমেন্ট হলো। কেন? এগুলা কি আপনার চাকরি? এটা তো চাকরি হইতে পারে না। চাকরি কোনটা হবে? আপনি যে পথ দিয়ে, যে রাস্তা দিয়ে টাকা অর্জন করতে করবেন হালাল পন্থায়, সেটাই হচ্ছে আপনার চাকরি। ফেসবুক এটা চাকরি নয়। ফেসবুকের মাধ্যমে আপনি মনে করেন আপনি ভাইরাল হইতেন, কি কি প্রয়োজন আছে, কি দরকার আপনার ভাইরাল হওয়ার? আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসার মাধ্যমে, মানুষের উপকারের মাধ্যমে আপনি ভাইরাল হন, সবাই আপনাকে চিনবে, সবাই আপনাকে এই স্মরণ করবে, আপনাকে অনুসরণ করবে কিভাবে আপনি গেইনার হলেন। একজন মানুষ চাকরি পেয়েছে, তার পাশে যান, তার সাথে কথা বলেন, কিভাবে সে চাকরি পেল, কিভাবে সে গেইনার হলো। একজন মানুষ ব্যবসায় উন্নতি হয়েছে, কিভাবে সে উন্নতি হলো, আপনি তার পাশে যান, আপনিও চেষ্টা করুন, অন্ততপক্ষে আপনি চেষ্টা করতে থাকুন। কিন্তু আমরা চেষ্টা করি না। আল্লাহ তাআলা বলেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয় তোমরা হাত পা গুটিয়ে বসে থাকবে না, তোমরা আল্লাহর জীবিকা অন্বেষণ করো, জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহ তাআলা তোমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। এটা হচ্ছে একটা ফরজ ইবাদত, এটা হচ্ছে ফরজ ইবাদত। এই ফরজ ইবাদত রেখে আমরা মসজিদে যদি বসে থাকি, আল্লাহ তাআলা এটা গ্রহণ করবেন না, এটা গ্রহণ করবেন না, এটা গ্রহণের কথা নয়। আজকাল আমরা সব কিছু ফেলে দিয়ে শুধু আল্লাহ, আল্লাহর জন্য আমরা পাগল হয়ে গেছি। আল্লাহকে তো অবশ্যই আপনি ব্যবসা করেন, আল্লাহকে ডাকতে পারবেন না। আপনি এই যেখানের জন্য বাইরে হয়েছে না জানা হলে আপনি নামাজে দাঁড়াইয়া যান, এটাই তো আপনার জন্য সবচেয়ে উত্তম, এটাই সবচেয়ে উত্তম। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। দুনিয়া এবং আখিরাত আপনার প্রয়োজন আছে, দরকার আছে, টাকার প্রয়োজন আছে। টাকা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, একজন মানুষের উপকারও করতে পারবেন না, একটা রাস্তা বানিয়ে দিতে পারবেন না, একজন মানুষকে অসুস্থ হলে তাকে আপনি সাহায্য করতে পারবেন না। তাহলে টাকার প্রয়োজন, অবশ্যই টাকার প্রয়োজন আছে। আপনি নিজেও অলস, এখন আপনি অন্যকে কিভাবে হেল্প করবেন, কিভাবে আপনি মানুষের উপকার করবেন? আগে আপনি নিজে কর্মসংস্থান তৈরি করেন। প্রথমে আপনি ছোটো হোক, ছোটো থেকে আপনি শুরু করেন, যেটা হঠাৎ করে বড় হয়, যেটা হঠাৎ করে বড়, আঙ্গুল ফুলে কলা গাছ, এটা টিকে না, এটা নষ্ট হয়ে যায়। আপনি ছোট থেকে ধীরে ধীরে এক বিন্দু এক বিন্দু থেকে আপনি শুরু করেন, আপনার এটা অবশ্যই টিকবে, বড় হয়ে যাবে, প্রচার হবে, প্রসার হবে, আপনি একজন ফেমাস হয়ে যাবেন, প্রফেশনাল হয়ে যাবেন। তাহলে কেন আমরা শুরু করি না? আমরা কি করি? ঘুম থেকে উঠে শার্ট প্যান্ট পরে আমরা বাইর হয়ে যাই, হয়তো কোনো নেতার দাওয়াতে, নেতার পেছনে ঘুরি, অথবা কোনো জায়গায় বসি, অথবা সার হোটেলে বসি, অথবা বাজারে চলে যাই, অথবা এই একজনের আরেকজনের কি বলতেছে সেটা শুনি, বিচার আচার হইলে সেখানে যাই, সেখানে দু এক কথা বলার জন্য আমরা প্রস্তুত হয়ে থাকি। কেন? এটা হচ্ছে বেকার মানুষের কাজ। বেকার মানুষের মাথাটা হচ্ছে শয়তানের একটা আড্ডাখানা, শয়তানের বাজার। সে বেকার মানুষের মনের মধ্যে কত কিছু আসে। আপনি কাজ কামে থাকেন, পরিশ্রম করেন, দেখবেন কোনো ধরনের চিন্তা আপনার আসবে না। রাতে আপনার ঘুম আসবে, এত আরামদায়ক ঘুম আসবে, কোনো টেনশন নাই, চিন্তা নাই। যখন আপনার সময় হবে, সকাল হবে, আপনি আপনার কাজে চলে যান।
আপনার কাজে চলে যান। যারা পাথরের কাজ করে সারা দিন কাজ করার পর তাকে আপনি বাড়িতে রাত আটটার পরে ডেকেও আর পাইবেন না। কেন? সে এই সময়ের ভিতরে খাওয়া দাওয়া করে এমন ঘুমে গেছে, আপনি তারা ডেকেও আর তুলতে পারবেন না। সকাল হলে সে আজান হলেই আবার সে ঘুম থেকে উঠে পাথরের কামে চলে যায়। এটা হচ্ছে তার দৈনন্দিন রুটিন হয়ে গেছে। তার শরীর ভালো, সুস্থ। তাহলে আমরা কি করি? আমরা রাত দশটার সময় বারোটার সময় ঘুমাই, আর বারোটার সময় আবার উঠি, ওইটা বেকার সময় কাটাই। অযথা আমরা সময় কাটাই। বেকার মানুষের মাথাটা হচ্ছে শয়তানের বাজার। সেখানে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা শয়তানে দিতে থাকে। মানুষকে কিভাবে লাগানো যায়, একজন আরেকজনের কিভাবে চুগল করা যায়, একজন আরেকজনের গীবত করা যায়, এটা হচ্ছে বেকার মানুষের কাজ। না, আমরা বেকার থাকতে চাই না। এই বাংলাদেশ নয়, শুধু সারা বিশ্বের মধ্যে আপনি উন্নত হইতে হলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের ফসল। পরিশ্রম করুন, দেখবেন আপনার ভাগ্য অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যারা গেইনার হয়েছে, যারা সফল হয়েছে, তাদের পাশে আপনি যান, তাদেরকে আপনি অনুসরণ করুন। যারা বেকার তাদেরকে অনুসরণ করবেন না। বেকার একটা ছেলে ভালো পোশাক পরে, ভালো খাবার দাবার খায়, তার পকেটে টাকা থাকে, ন নেবার, তাকে অনুসরণ করা যাবে না। তাকে আপনি হ্যাঁ ঘৃণা করেন যে এ বেকার, এই লোকটা টাকা কোথায় পায়? অবশ্যই তার ভাইয়ের কাছ থেকে ভিক্ষা করে আনে, তার বাবার কাছ থেকে ভিক্ষা করে আনে, তার মায়ের কাছ থেকে ভিক্ষা করে আনে, তার চাচার কাছ থেকে ভিক্ষা করে আনে, অর্থাৎ খুঁজে আনে। কেন এই হাতটাকে আমরা উপরে তুলতে পারি না? নিচের হাতটা তো ভালো না, নিচের হাতটা তো হচ্ছে এটা একটা দূষণীয় দূষণীয় বিষয়। যারা সব সময় নিচে হাত নিচে রাখে, এরা কখনো উন্নতি লাভ করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের নিচের হাতের চেয়ে উপরের হাতটা হচ্ছে উত্তম। আপনি অন্যকে দেওয়ার চেষ্টা করেন, দেওয়ার নিয়ত করেন, দেওয়ার মন মানসিকতা রাখেন। এইভাবে যদি আমরা সবাই দেওয়ার চিন্তা করি, তাহলে আমি কিভাবে দিব, এই টাকাটা কিভাবে অর্জন করব, উপার্জন করব, সেই চিন্তা আমাদের মধ্যে আসবে। আমরা কর্মসংস্থান তৈরি করতে পারবো, বিভিন্ন ধরনের কোম্পানি তৈরি করতে পারবো, কাজ কাম মানুষকে আমরা জোগাড় করে দিতে পারবো। আমি যদি একটা কোম্পানি তৈরি করতে পারি, যদি মনে করেন দশজন মানুষই লাগে, তাহলে দশজন মানুষের কর্মসংস্থান হইল। এই দশজন মানুষ যদি আবার চিন্তা করে আমিও ওনার মতো একটা কর্মসংস্থান তৈরি করব, তাহলে দেশের মধ্যে আর গরিব থাকে না। গরিবরা তো ওরাই যারা অসল অবস্থায়, অলস অবস্থায়, বেকার, তারাই গরিবের একটা কারখানা সৃষ্টি করে। এ নিজে বেকার, অন্য আরো তিনজনকে বেকার বানায়। সুতরাং বেকারত্ব থেকে বেরিয়ে এসে কর্মসংস্থানের ব্যবস্থা করেন, কাজ করেন। যে কোনো একটা দোকানের মধ্যে অন্ততপক্ষে আপনি ম্যানেজারের কাজ নেন, তাহলে তো একটা কাজ আপনি করলেন। এক সময় ম্যানেজারি করতে করতে আপনি দেখবেন এটার মালিক হয়ে গেছেন।
তাহলে যদি বেকার বসেন তাহলে কিছুই হতে পারবেন না, আপনি কিছুই হতে পারবেন না, শুধু বেকারই থাকবেন, সারা জীবন আপনার বেকার থাকবেন। বেকারত্ব হচ্ছে একটা অভিশাপ। আপনি মনে করতে পারেন যে আমার ভাই লন্ডন পাঁচজন, আমি কেন কাজ করব না, এটা আপনার জন্য অভিশাপ। আপনি কাজ করেন, আপনি আপনার অর্জিত টাকা আপনি খরচ করেন, দেখবেন এটার মধ্যে একটা শান্তি প্রশান্তি পাইবেন, একটা আরাম পাইবেন। যখন আপনি এই টাকাটা খরচ করবেন মনের একটা তৃপ্তি পাইবেন। আর যদি পকেট ভরা টাকা থাকে, অন্যের রোজগার কইরা দেয়, এই টাকার মধ্যে আপনি তৃপ্তি পাইবেন না। আসুন আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করি, অলস না হয়ে কাজকর্মে আমরা লিপ্ত হয়ে যাই। আল্লাহ তাআলার এই বাণী, এই আদেশকে আমরা যথাযথভাবে পালন করি, ইনশাআল্লাহ আমাদের মধ্যে শান্তি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, আমিন।